ভাই আমার একটু জানতে ইচ্ছা করে যে ঢাকা টিম ম্যানেজমেন্টটাকে আপনি ভাই ম্যাচের কথা, রেজাল্টের কথা বাদ দেন, একটা ম্যাচে আপনি যে পাঁচটা স্পেশালিস্ট বলার যদি না নেন, আপনি টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে আসছেন, আপনি অলরাউন্ডারে ভরে রাখছেন কতগুলো বুড়ো বুড়ো রাইখা, মোসাদ্দেক স্পেশালিস্ট বলার, রহমানুল্লাহ শাফি ওকে স্পেশালিস্ট বলার, রান জানে ভাই, ও তো রান দানে ভাই, ও তো রান দান করে ওদেরকে ভাই, সিলেটের রান দান করে। আমি আবারও বলতেছি ভাই, এ ম্যাচের রেজাল্টের কথা আমি বলতেছি না, কি হয়েছে সেটা আপনারা সবাই দেখছেন। ঢাকার এত budget, big budget team, Shakib Khan রে ভাই, সাকিব খান হয়তোবা মাঝে মাঝে এরকম বলে আমি কিতার লাইগে টাকা ঢালতেছি ভাই, ব্যাপারটা হচ্ছে এরকম, আমি মানে কোথায় টাকা ঢালতেছি। সো টাকা ঢাইলে আপনার এই যে গদা বলেন না মদা বলেন সেটা আমার দেখার বিষয় না। একটা কোচের প্ল্যান এত খারাপ হইতে পারে, পনেরোটা ষোলোটা ম্যাচে ষোলোটা হারছে, আজকের ম্যাচে এই অবস্থা, বারোটা বাজায় দিছে। ম্যাচ কন্টেস্ট হয়েছে কিনা তা বিষয়ে আমি কোনো কথা বলবো না, আপনার রেজাল্ট দেখছেন। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি এই শিশির ভেজা মাঠে দুইটা বলার নিয়ে মাঠে নামছেন, দুইটা বলারও আমি বলবো না, একটা বলার নিয়ে মাঠে নামছেন, মোস্তাফিজুর রহমানের কথা বলতেছি, ও ছাড়া আর কোনো এখানে বলার স্পেশালিস্ট নাই। রাহি, ওরে তো ভাই চোখ বুইজা ছক্কা মারবে, চোখ বুঝে পাওয়ার প্লেতে যেভাবে ধুম ধুম করে পিটাইছে এক একটা বলার রে, রান জানে কি ভাই, ওরে আমি জীবনে চিনিই না ভাই। আমি ক্রিকেট ফলো করি, অনেক ফলো করি, কিন্তু ওর নাম আমি আজকে এই bpl এর মাধ্যমে দেখছি। এর আগে দুই একটা ম্যাচ হয়তো বা খেলছে, কিন্তু দিন শেষে সাকিবকে, সাকিবের বারোটা বাজাইয়া সাকিব খান তো মনে মনে বলতেছে ভাই আমার বিষাই না দে, আমি খেয়ে একটু ঘুমিয়ে থাকি, একটু আরাম নেই, একটু রেস্ট নেই। সো বিষয়টা হচ্ছে এরকম। সো ব্যাপারটা হচ্ছে ভাই, সাকিব খানের মতো একটা গ্ল্যামার মানুষ, তার টাকাগুলারে নষ্ট কইরা কোনো লাভ হইছে? এই টিম ম্যানেজমেন্ট থিসারা পেরেরারে নামাইছেন আপনি, বুড়ো একটা লোক, ওর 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 কি দেখে নামাইছেন? তো ফিনিশার, ফিনিশার তো কোনো দরকার নেই। ফিনিশারে বাংলাদেশের যে ফিনিশারগুলো ছিল, সাব্বির রহমান বলেন, মুনিম শাহরিয়ার বলেন, আরো কিছু কিছু এক্সেপশনাল ব্যাটার ব্যাট ব্যাটসম্যান ছিল। আজকে সাব্বির রহমান ভালো করছে, সাব্বির রহমানকে তারা নেয় নাই, এক্সকিউজ দিছে, সাব্বির রহমান ডিসিপ্লিন মেনটেন করে নাই, হ্যাং ত্যাং সাই অমুক অনেক কথা। আমি সিলেটের কথা ভাই কি বলবো, জাকির যে দুর্দান্ত ব্যাটিং করছে ভাই, আনবিলিভেবল, অবিশ্বাস্য, তার কথা আসলে না বললেই নয়। ম্যাচের রেজাল্টের কথা বলবো না, হারুক জিতুক সেটা আমার দেখার বিষয় না, আমার ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপর আমাদের ফোকাস রাখতে হবে। হার জিত তো থাকবে, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্টটা that is the not a big role. কিন্তু বর্তমানে যেটা দেখতেছি, এই দুইটা ম্যাচে যে কোনো একজন তো জিতবে ভাই, জিতছে। সো সমস্যা হচ্ছে ভাই আমাদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, আমাদের যে লোকাল প্লেয়ার বলেন না কেন, তানজিম সাকিব বলেন, জাকির বলেন, হয়তো অ্যারন জোন্স আজকে খারাপ করছে, মানসি খারাপ করছে, রনি তালুকদারকে একটু পরে ব্যাটিংয়ে হয়তো বা নামাইছে, কিন্তু দিন শেষে আমি একটা কথা বলতে চাই যে ঢাকা টিম ম্যানেজমেন্টের উপর ভাই কেস কইরা দেন, ওদেরকে পুলিশ ধরে নিবে। সাকিব খান তো ডাইরেক্ট গুলি কইরা দিবে, আমার লাইনে দাঁড়া করাইয়া গুলি কইরা দিবে যে ভাই তোরা এতগুলা রান কইরা ম্যাচ জিততে পারস না, বা ম্যাচ হারতে পারস না, বা ম্যাচ অমুক করতে পারস না, তমুক করতে পারস না। ম্যাচের রেজাল্ট যাই আসুক না কেন আমার সেটা দেখার বিষয় না, আমার একটাই দেখার বিষয়, সেটা হচ্ছে আপনার টিম ম্যানেজমেন্ট পুরো চেঞ্জ করে দেন। নাই কোনো প্ল্যান, নাই কোনো নির্বাচক প্যানেল, কিচ্ছু নাই ভাই, পুরাই হুদাই। আপনার কাছে কোন জিনিসটা ফল্ট লাগবে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।